এবারে বড় সাফল্য লালগোলা থানার পুলিশের। চারশো গ্রাম হে'রোইন সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল লালগোলা থানার পুলিশ। জানা যায়, লালগোলার ভবানীপুর এলাকায় হে'রোইন সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল লালগোলা থানার পুলিশ। ধৃতের নাম নুরসালিম শেখ, বাড়ি লালগোলা থানার নলদহরি নতুন গ্রাম এলাকায়। জানা যায়, শনিবার রাত্রি এগারোটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে লালগোলার ভবানীপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, লালগোলার ওসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ আরও পুলিশের আধিকারিকরা ও পুলিশ কর্মীরা। ভবানীপুর এলাকায় এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় পুলিশের। এরপর নূর সালিম শেখ নামে ওই ব্যক্তিকে তল্লাশি করতেই তার কাছ থেকে উদ্ধার হয় চারশো গ্রাম হে'রোইন। সূত্রের খবর, হেরোইনগুলি লালগোলার দেওয়ানসারাই এলাকার দিক থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল নূর সালিম, কিন্তু তার আগেই পুলিশের জালে ধরা পড়ে যায় সে। আগামীকাল ধৃতকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। এ বিষয়ে ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই কি বলছে শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
থেকে একটা ইনফরমেশন এসেছিলো যে আহ, একজন দেওয়ানসরের দিকে যাবে হে'রোইন নিয়ে। এবারে সেই স্পেসিফিক ইনফরমেশন আসার পরে আমাকে ওসি লালগোলা ফোন করলো। তারপরে আমি আমার ইনস্ট্রাকশনে একটা ওরা সার্চ পার্টি রেডি করলো। তারা নাকা করেছিল এই দেওয়ানসরাই, যেটা লালগোলা টিচার্স ট্রেনিং কলেজের সামনে। তারপর ওখানেই হচ্ছে একটা ছেলেকে, সাসপেক্টেড ছেলেকে ধরা হয়। তার কাছ থেকে প্রায় ফোর হান্ড্রেড গ্রাম মতো সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড আর্টিকেল, যেটা মেবি হে'রোইন হবে, সেটা পাওয়া গেছে এবং সেটা প্রপার ভিডিওগ্রাফি করে ইন প্রেজেন্স অফ সিআই, আমিও ছিলাম সেখানে, সিজার করা হচ্ছে।
এই যে মালগুলো কোথা থেকে সাপ্লাই হচ্ছে এবং কিভাবে আসছে সেগুলো তদন্ত আপনারা দেখছেন?
এটা এটা কালকে ওকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে। রিমান্ডে নিয়ে এসে দেখাবে এর পিছনে কারা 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 ইনভলভ আছে, কাদের মাল আছে, কোথায় ডেলিভারি করছিল, এটা তদন্তে উঠে আসবে।
কোথায় যাচ্ছিল?
ওর নাম হচ্ছে, পরে দেখা গেল নাম নূর সেলিম, আহ, বাড়ি হচ্ছে নলডহরি নতুন গ্রাম।
কত কত গ্রাম টোটাল মাল?
চারশো চারশো গ্রামের কাছাকাছি পাওয়া গেছে।
আপনি?
কোথায় যাচ্ছিল কিছু বলেছে? দেওয়ানসরের দিকে যাচ্ছিল।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আবার ভাতিজিরা চলে এসছে।
ওদের বাড়ি নিয়ে যাবো এবার, চল। বাড়ি যাবি না? কোথায় কোথায় মেরেছে তোকে দেখি?
রনি, রনি কোথায়?
কর না, যেটা বলছে কর না। আরে কর, নাটক মেরে তোর এ হাত ফুলে গেছে।
এমনি করতে পারছি না, এটা হাত ভাঙলে এরকম করতে পারে।
কোথায় ফুলে গেছে?
আর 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 গায়ে কোথায় লেগেছে? গায়ে?
দেখি।